বা হাতে কলমে কয়টি ব্র্যান্ডের কাজ আমরা করার সুযোগ পেয়েছি, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের সন্ধ্যাকালীন ক্লাসের উপর 50% ডিসকাউন্ট। এছাড়াও যারা রেগুলার ক্লাস করতে চাচ্ছেন তাদের জন্য আমরা আমাদের প্রত্যেকটি কোর্সের উপর নিয়ে এসেছি 5000 টাকা করে ডিসকাউন্ট। শুধু আমরা চাকচিক্যময় ল্যাবের উপরেই নির্ভর করে থাকি না, আমাদের রয়েছে আন্তরিক ট্রেইনার যারা সহানুভূতির সাথে সহমর্মিতার সাথে আপনাকে কাজ বোঝাবে। আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাস শেষ করে আমরা 2025-এ খুব শীঘ্রই পদার্পণ করতে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত অনেকেই সার্টিফিকেট নিয়ে বসে আছেন যে আমি ডিপ্লোমা করেছি বা বিএসসি করেছি, কিন্তু কেউ স্কিল ডেভেলপমেন্টের দিকে মনোযোগী না। অনেকেরই আশা যে সার্টিফিকেট দেখিয়েই চাকরি হয়ে যাবে, কোম্পানি আমাদের নিয়ে নেবে, বা অনেকেই হয়তো অনেক জায়গায় লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন PLC শেখার জন্য, কিন্তু নিজেকেই প্রশ্ন করুন কতটুকু আমরা শিখতে পেরেছি, আমরা কয়টি লজিক নিজেরা ডেভেলপ করতে পারি বা সলভ করতে পারি, বা হাতে কলমে কয়টি ব্র্যান্ডের কাজ আমরা করার সুযোগ পেয়েছি। যারা এখন পর্যন্ত প্রপারলি PLC শিখতে পারেননি বা শিখতে চাচ্ছেন কিন্তু সুযোগ হচ্ছে না সময়ের অভাবে কিংবা আর্থিক সমস্যার কারণে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের সন্ধ্যাকালীন ক্লাসের উপর 50% ডিসকাউন্ট, যেখানে আপনারা আমাদের প্রফেশনাল কোর্সগুলো 50% ডিসকাউন্টে অর্থাৎ অর্ধেক খরচে করতে পারবেন, যেখানে 30,000 টাকার কোর্স হয়ে যাচ্ছে 15,000 টাকা, 20,000 টাকার কোর্স হয়ে যাচ্ছে 10,000 টাকা। এছাড়াও যারা রেগুলার ক্লাস করতে চাচ্ছেন তাদের জন্য আমরা আমাদের প্রত্যেকটি কোর্সের উপর নিয়ে এসেছি 5,000 টাকা করে ডিসকাউন্ট। তাই যারা প্রফেশনাল লেভেলের কাজ শিখতে চাচ্ছেন ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে হাতে কলমে নিজের হাতে প্র্যাকটিস করে ভিএফডি ওয়ারিং করতে চাচ্ছেন বা নিজের হাতে PLC ওয়ারিং করে প্রোগ্রামিং করে কোনো একটি প্রসেসকে চালু করতে চাচ্ছেন, মেশিন চালাতে চাচ্ছেন, তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial অটোমেশনে, যেখানে শুধু আমরা চাকচিক্যময় ল্যাবের উপরেই নির্ভর করে থাকি না, আমাদের রয়েছে আন্তরিক ট্রেইনার যারা সহানুভূতির সাথে সহমর্মিতার সাথে আপনাকে কাজ বোঝাবে। আপনি কাজ না বুঝলে তারা কখনোই আপনাকে বলবে না সমস্যা আপনার, আপনি বেশি করে সময় দিন, সমস্যা আমার না। আমাদের ট্রেনাররা ধরে নেয় সমস্যা আমাদের মধ্যেই আছে, আমরা আপনাকে বোঝানোর ধরন চেঞ্জ করে দিব, লাগলে ট্রেনার চেঞ্জ করে দিব, লাগলে আপনার ক্লাস নেওয়ার সময় বাড়িয়ে দিব, কিন্তু কখনোই আমরা বলবো না যে সমস্যা আপনার, আপনি শিখতে পারছেন না, আপনি বেশি করে সময় দিন বা ইত্যাদি ইত্যাদি কথা। আমরা কখনোই আপনাকে ভিকটিম হিসেবে ব্যবহার করব না। আমরা চাবো আমাদের শিক্ষার্থীরা আমাদের কাছ থেকে সর্বোচ্চ পরিমাণ সেবা গ্রহণ করুক এবং ভালো কিছু করুক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।